ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি সহ পররাষ্ট্রমন্ত্রী সহ নয়জন ঊর্ধ্বতন কর্মকর্তাদেরকে বিমান দুর্ঘটনা চালিয়ে দেওয়া হয়েছে। কিন্তু এটা আজবতি বিমান দুর্ঘটনা নয়।
রাইসির হেলিকপ্টার বিধ্বস্ত হওয়ার ঘটনা জন্ম দিয়েছে নানান জল্পনা কল্পনার। পারিপার্শ্বিক পরিস্থিতি বিবেচনায় এই দুর্ঘটনা নিয়ে প্রশ্ন উঠেছে বিভিন্ন মহল থেকেও। ইরান যখন তার প্রেসিডেন্টকে হারানোয় শোকাচ্ছন্ন, তখন দেশটির উপর অনিশ্চয়তার মেঘ ছড়িয়ে পড়েছে, যার প্রভাব পড়তে পারে পুরো মধ্যপ্রাচ্য জুড়ে। কিন্তু এর পিছনে নাশকতা থাকতে পারে এমন গুঞ্জনও উঠেছে। দ্বিতীয়বার ক্ষমতায় আসা এবং ইরানের ভেতরে বাইরে নানা চ্যালেঞ্জের মুখোমুখি থাকা রাইসির এমন মৃত্যুর ঘটনায় ভেতরের শত্রু বা এমনকি ইসরায়েলের মতো বাইরের শক্ত শত্রুর হাত রয়েছে কিনা, উঠেছে সেই প্রশ্নই।
আজকের এই পর্যন্ত ইসরায়েল আর আমেরিকা এই সমস্ত চালাকি মানুষ বোঝার পরেও কেন জানি মানুষ না বোঝার ভান ধরে আছে, আমি জানি না। কিন্তু এটা উন্নত প্রযুক্তির মাধ্যমে রাশিয়া, চীন কিংবা আপনার তুরস্কের মাধ্যমে এটা যাচাই বাছাই করে ভালো করে খতিয়ে দেখা হোক। গতকালকে ইন্ডিয়ার হেলিকপ্টার বিষয়ক ইঞ্জিনিয়ার, যিনি হেলিকপ্টার বিষয়ে পারদর্শী, উনি এই দুর্ঘটনার, বিমান দুর্ঘটনার বিষয়গুলা অ্যানালাইসিস করে বলছে, কখনোই এটা বিধ্বস্ত হতে পারে না কিংবা কোনো এই দুর্ঘটনা হতে পারে না। এটাকে এরকম দুর্ঘটনা করে, এমনকি এটাকে ফ্লাশ করে, বোমা হামলা করে, না হয় রিমোটের মাধ্যমে, যে কোনো মাধ্যমে তাদেরকে খুন করা হয়েছে। তাদেরকে এরকম আত্মঘাতী বোমা মেরে, যেটা হেলিকপ্টারের নিচে আগ থেকেই মনে করেন যে লাগিয়ে দেওয়া হয়েছে, কিন্তু কেউ বলতে পারবে না। এভাবে আগে বোমা বিস্ফোরণ করে তারপরে এটা নামানো হয়েছে, বিশ্বকে যা বোঝানোর জন্য বা মানুষ যেন বুঝতে পারে যে এটা হেলিকপ্টার দুর্ঘটনা। দেখেন, একজন প্রেসিডেন্ট যাবে, তার সাথে আরও দুইটা হেলিকপ্টার ছিল, ওই দুইটা হেলিকপ্টার ভালোভাবে চলে গেল আর তাকে রেখে গেল। হেলিকপ্টার তো একটা সামনে একটা পিছনে থাকবে, প্রধানমন্ত্রী বা প্রাইম মিনিস্টার কিংবা রাষ্ট্রের প্রধানের বহর গাড়ি, বিমান হোক কিংবা গাড়ি হোক, যেটা হোক, এটা মাঝখানে থাকে, আমরা জানি, সামনে পিছনে থাকে। তো হেলিকপ্টার দুইটা যেহেতু আরও ছিল, ওই দুইটা হয়তো পিছনে ছিল, নাহলে সামনে ছিল, কিন্তু একটা প্রেসিডেন্টের হেলিকপ্টার বিধ্বস্ত হবে, সামনে পিছনে কেউ জানবে না। আমার মনে হয় বাহিরে এবং ভিতরের ষড়যন্ত্রের শিকার।
ইরানের সর্বোচ্চ নেতা ইব্রাহিম রাইসি এবং তার পররাষ্ট্রমন্ত্রী হুসাইন আহমদ আব্দুল্লাহিয়ান, ওনাদেরকে পরিকল্পিতভাবে মারা হয়েছে। পাকিস্তানের হেলিকপ্টার বিষয়ক যিনি পারদর্শী, দেখেন যে যে বিষয়ে পারদর্শী সে বিষয়ে একটু দেখলে তার বুঝ হয়ে যায়। যেমন আমরা কোরআনের হাফেজ, আমরা কোরআনটা খুললেই আমাদের মুখ দিয়ে পড়া বের হয়ে যায়। যখন ভোর রাত্রে সবক দিতে যাই, দেখা গেছে যে মাগরিব থেকে এশা পর্যন্ত পড়েছি, ভোর রাত্রে এইভাবে মুখ থেকে বের হয়ে যেত। ঠিক যে যেই বিষয়ে পণ্ডিত, যেই বিষয়ে পারদর্শী, তাই কিন্তু সে দেখলেই বুঝতে পারে। যেরকম ভোর রাত্রে আমরা একবার দুইবার পড়লে আমাদের মুখস্থ হয়ে যেত। এই বিষয়গুলো আপনার একটু খেয়াল রাখা উচিত। মুসলমান ঘুমিয়ে থাকলে হবে না, সজাগ থেকে ঘুমের ভান ধরে এক এক করে সারা বিশ্বের শক্তিমান মুসলিম নেতাদেরকে মেরে ফেলতেছে। আপনারা এখনো বসে থাকবেন? আমার মনে হয় ইসরায়েলের প্রেসিডেন্টকে সম্মুখে এনে তাকে এরকম ফাঁসি দেওয়া উচিত। আমেরিকার প্রেসিডেন্ট আপনার জো বাইডেনকে ফাঁসি দেওয়া উচিত, এমনকি তাদেরকে যে জায়গায় পাইবেন তাদেরকে আমার মনে হয় যে হত্যা করার প্রয়োজন। মুসলমান জাতির উপরে ফরজ হয়ে গেছে, কারণ তারা এক এক করে সারা বিশ্বের মুসলিম বড় বড় নেতা যারা, তাদের চোখ আঙ্গুল রেখে কথা বলেছে, সব প্রত্যেকটা নেতাদেরকে এইভাবে বিভিন্ন বিমান দুর্ঘটনা, হেলিকপ্টার দুর্ঘটনা, বিভিন্নভাবে তাদেরকে ক্র্যাশ করে মেরে মেরে ফেলে দেওয়া হয়েছে। আপনি দেখেন, পাকিস্তানের জিয়াউল হক কিংবা অন্য অন্য রাষ্ট্রের বিরোধী দলীয় বিভিন্ন নেতাদেরকে এরকম হেলিকপ্টারের দুর্ঘটনায় আরও অনেক নেতাদেরকে মারা হয়েছে। বা আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ইন্ডিয়ার একজন সেনা কর্মকর্তা, উনি একজন বড় নেতা ছিলেন, ওনার নামটা আমার স্মরণ আসতেছে না, ওনাকেও মারা হয়েছে। এবং আপনার এরকম সাদ্দাম বলেন, এরপর আপনার বলেন যে আপনার বিভিন্ন রাষ্ট্রনায়কদেরকে এইভাবে করে কিন্তু তারা এক একটা ষড়যন্ত্রের ভিতরে যাকে যেভাবে টেপে ফেলাইতে পারছে ওইভাবে ফেলায় তাদেরকে মারা হয়েছে। সাদ্দাম বলেন, গাদ্দাফি বলেন, তারপরে যাই বলেন, আপনার প্রত্যেকটা মুসলিম নেতাদেরকে তারা এক একটা টেপে ফেলে যাকে যেভাবে পারছে ওইভাবে মারছে। ইব্রাহিম রাইসিকে তারা মারার জন্য কিন্তু আগ থেকেই মোটামুটি তৈরি ছিল। তারপর কিছুদিন লেট করে হলেও তারা তাদের কাজ সফল হয়েছে। আমি মনে করি মুসলিম বিশ্ব এক হয়ে ইসরায়েলের উপর একদম জোরালোভাবে আপনার, আমার মনে হয় যে আপনার হামলা করা উচিত, এবং কি পারমাণবিক বোমা ফেলা উচিত, এমনকি ইসরায়েল নামক রাষ্ট্র রাখা উচিত না, তাদেরকে এখনই ধ্বংস করে দেওয়া উচিত। আর আমেরিকার লাল কুত্তাকে, এই দেশের দোসরদেরকে, তাদেরকে কোনো রাষ্ট্রে যাইতে দেওয়া উচিত না। তারা যেই রাষ্ট্রে আসবে তাদেরকে বোমা মেরে উড়িয়ে দিবে, তাদেরকে মেরে ফেলতে হবে। আর না হয় মুসলিম জাতি কোনোদিন শান্তি পাবে না, শান্তি থাকতে পারবে না। তারা কোনোদিন মুসলমানদেরকে মানুষই মনে করে না, ফুল মানুষ মনে করে না, মনে করে যে আমরা পাগল, আমাদেরকে তারা এরকম নিম্ন মনে করে। তারা একটা পশুকেও যতটুকু আপন মনে করে, আমাদেরকে তার চেয়ে তো নগণ্য মনে করে, আমাদেরকে তার চেয়ে তো আপন কম মনে করে। আমাদেরকে একটা পশু মারতে গেলে তাদের যেই কষ্ট হয়, তার চেয়ে কম কষ্ট হয় কোনো মুসলমানদেরকে মারতে গেলে। যে মুসলমান প্রথম মানে হুঙ্কার দিবে, ওই তাকেই শেষ করে দিবে। এই জন্য আমার অন্ততপক্ষে মৃত্যু বড় করি না, কারণ আমি একজন সাধারণ মানুষ। আমি আমার যতটুকু শক্তি আছে, আমি আমার Banglar Basit মিডিয়ার পক্ষ থেকে আমি প্রতিবাদ প্রতিরোধ গড়ে তুলবই। আমি মনে করি আজকে এই ইব্রাহিম রাইসিকে শেষ করে দেওয়ার মাধ্যমে মুসলমানদের ভিতরে আগুন জ্বালিয়ে দিয়েছে। অন্ততপক্ষে আমার ভিতরে, আমার বুক ভরা ব্যথা নিয়ে আমি আজকে আপনাদের সামনে লাইভে আসছি। আমি অনুরোধ করব, বিশ্বের প্রত্যেকটা মুসলমানদের ভিতরে আপনার মানে ইয়ে তৈরি হওয়ার দরকার, জজবা তৈরি হওয়ার দরকার, তাদের ভিতরে প্রতিবাদের আগুন জ্বালিয়ে দেওয়ার দরকার। কারণ হলো, এইভাবে করতে করতে আমাদের সব নেতাদেরকে তারা মেরে ফেলবে। একসময় এসে আমাদের মতো সাধারণ মানুষদেরকে ধরবে। আমাকে মেরে ফেলুক, কিন্তু আমাদের মুসলিম জাতির বিশ্ব নেতাদেরকে যেন কিছু না করতে পারে, এই জন্য আমি সোচ্চার হয়েছি। আমি আমার জীবনকে দরকার হয় বিলিয়ে দেব। আমি আমার ইমান থেকে আমি এক বিন্দু চুল পরিমাণও হটবো না। কারণ একজন মুসলমানের ভাইয়ের পাশে আরেকজন মুসলমান ভাই থাকবে, এটাই বাস্তবতা, এটাই আমাদের ইসলাম শিক্ষা দেয়। আজকে দেখেন, ইব্রাহিম রাইসি একজন মুসলমানদেরকে এক করতে চাইছিল, সৌদি আরব, তারপরে তুরস্ক, পাকিস্তান কিংবা আদার্স মুসলিম কান্ট্রিদেরকে এক করে নিয়ে আসছে। সারা মধ্যপ্রাচ্য যখন এক হয়ে যেতেছিল, তখন আমেরিকা এমনকি ইসরায়েল সিদ্ধান্ত নিয়েছে যে না, তাকে বাঁচিয়ে রাখা যাবে না। এমনকি পররাষ্ট্রমন্ত্রী সহ উনিও কিন্তু একই ইব্রাহিম রাইসির মতো বিভিন্ন রাষ্ট্রে গিয়ে যে মানুষ সকলের সাথে পরামর্শ করে প্রত্যেকটা পদক্ষেপ, সুন্দর পদক্ষেপ নিত। আমার কাছে ওই পররাষ্ট্রমন্ত্রী আর ইব্রাহিম রাইসির মৃত্যুটা আকস্মিক নয়, তাদেরকে মেরে ফেলা হয়েছে। আপনারা প্রমাণ সহ দেখতে চাইলে আপনার পাকিস্তানের যে হেলিকপ্টার বিমান বাহিনীর যিনি একজন ইঞ্জিনিয়ার, ওই বিষয়ে পারদর্শী, তাদের ইয়েগুলা তালাশ করেন, তাদের কথাগুলো শোনেন। আমার মুখের কথা না, তাদের মুখের কথা। ইন্ডিয়ার যিনি হেলিকপ্টার কিংবা বিমানের বিষয় ইঞ্জিনিয়ার, উনি এটার ব্যাখ্যা দিয়েছেন যে এই যেভাবে অ্যাক্সিডেন্টটা হয়েছে, এইভাবে কোনো বিমান পড়ার কথা না। বিমান যদি কোনো বিদ্যুৎ ইয়ে হয়, তাহলে আস্তে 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 নিচে নেমে যে কোনো জায়গায় নামতে পারে। বিমানটা উপরে বিধ্বস্ত হয়েছে, আপনার এটা তো যে কোনো জায়গাতে আস্তে আস্তে পড়তে পারে, এত দূরে পাহাড়ে যাওয়ার কথা না। তারপরে পাহাড়ে গিয়ে পড়লো, যেভাবে বিমানটা ধ্বংস হয়েছে, এইভাবে হওয়ার কথা না। এটা এই বিষয়ে যারা হাফেজ, এই বিষয়ে যারা পারদর্শী, এই বিষয়ে যারা একদম সম্পূর্ণভাবে ডিটেলস জানে, তারা তাদের মুখের কথা, তাদের মুখের কথা। এই জন্য আপনারা একটু সকলকে এই বিষয়টা আমার Banglar Basit মিডিয়ার যে খবরটা, এটা জানিয়ে দেন। আর আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে আমাকে দ্বীনের কথাগুলো, ইসলামের কথাগুলো, মুসলমানদের পক্ষের কথাগুলো যেন বলতে পারি, সেই সুযোগটুকু করে দেন। আর আমি একটা কথাই বলবো, সারা বিশ্বের মুসলমান আমরা যারা এখনো বেঁচে আছি, আমরা যেন এক হইতে পারি, আমরা যেন পরবর্তী আমাদের বিশ্ব মুসলিম নেতা হিসাবে অন্ততপক্ষে ইমরান খান কিংবা আপনার তুরস্কের রিসিপ তাইয়ুব এরদোগান, এই দুইজনের ভিতরে একজনকে বাছাই করে, এমনকি ইরানের যিনি আবার সামনে নেতা হবে তাকে যেন আমরা বাছাই করে আমরা যেন মুসলমানদের যে ক্ষতিটা হয়েছে এটা যেন আমরা কাটিয়ে উঠতে পারি। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সেই সুযোগটুকু করে দেন। আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করব, ইরানবাসীর জন্য দোয়া করব, ইরানের মুসলমানরা, ইরানের জনগণরা যেন ধৈর্য ধারণ করতে পারে, তাদেরকে যেন আল্লাহ তাআলা ধৈর্য ধারণ করার তৌফিক দান করে। এমনকি সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি সাহেব, উনি যেন ভালো পদক্ষেপ নিয়ে একজন ভালো ইব্রাহিম রাইসির মতন একজন নেতাকে বসিয়ে দিতে পারে, এবং কি যে ধারাবাহিকভাবে ফিলিস্তিন, এমনকি হামাস, এমনকি হুতিদেরকে, হিজবুল্লাহদেরকে নিয়ে যেভাবে মুসলমানদের নিরাপত্তার জন্য এরকম মধ্যপ্রাচ্যের ভিতরে এরকম এক হয়েছে, এই একতাটা যেন অব্যাহত থাকে, যেন ইসরায়েল নামক এই দোসররা, আমেরিকার লাল কুত্তাগুলা যেন অন্ততপক্ষে তাদের ভিতরে যেন কাঁপুনি ছুটে যায়, তারা যেন অন্ততপক্ষে বুঝতে পারে যে না, ইব্রাহিম রাইসিকে তারা মারার পরেও যে বিন্দু পরিমাণ, চুল পরিমাণও তাদের ওইরকম ক্ষতি করতে পারে নাই। যে এরকম কয়েকজন ইব্রাহিম রাইসি ডজনে ডজনে ইরানের কাছে থাকে, এটা যেন বুঝতে পারে। কখনো শত্রুর কাছে এমনকি দোসরদের কাছে, খারাপ মানুষের কাছে নত হবে না, এমনকি তাদের কাছে এরকম তাদেরকে বোঝানো যাবে না। এই জন্য আমাদের মুসলমানদের এই সংকটগুলো যেন আল্লাহ তাআলা কাটিয়ে দেয়, আমি আশা ব্যক্ত করে আমার আজকের বক্তব্য এখানে শেষ করলাম। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।